নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি একটু পালং শাক নিয়েছি, একটু আমি ধনে পাতা নিয়েছি আর একটু আমি পেঁয়াজ পাতা নিয়েছি। এটা কিন্তু পেঁয়াজ কলি নয়, এটা পেঁয়াজ পাতা। তো আজ আমি এই মজাদার রেসিপির জন্য আমি এই পাতাগুলো নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি জল দিয়ে খুব ভালো করে জলটা গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি যে পালং শাকটা নিয়েছিলাম ওই পালং শাকটা আমি একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যে ধনে পাতা আর পেঁয়াজ পাতাটা নিয়েছিলাম ওই পেঁয়াজ পাতা ধনে পাতাটাও আমি এই জলের মধ্যে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতন আমি একটু সিদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করব না, 1 থেকে 1.5 মিনিট আমি পেঁয়াজ পাতা ধনে পাতাটা দিয়ে দিলাম দেখো। দিয়ে এবার আমি 1 থেকে 1.5 মিনিট একটু সিদ্ধ করে নেব। তো এখানে দেখো 1 থেকে 1.5 মিনিট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পালং শাক, পেঁয়াজ পাতা, ধনে পাতাটা তুলে নিলাম জল থেকে। তো যতক্ষণে পালং শাক আর পেঁয়াজ পাতা ধনে পাতাটা ঠান্ডা হয় ততক্ষণে দেখো আমি এখানে 3 পিস মাছ নিয়ে নিয়েছি। আর এটা আমি কাটা পোনা মাছ নিয়ে নিয়েছি। নিয়ে ওই মাছের মধ্যে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু আমি দেখো হাফ লেবুর রস দিয়ে দিলাম। এই মাছের রেসিপিটা বানানোর জন্য লেবুর রসটা কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো এবার ওই সমস্ত উপকরণ আমি মাছটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখানে দেখো মাছটার সঙ্গে খুব ভালোভাবে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লেবুর রসটা দিয়ে খুব ভালো করে মাছটা আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আমি যে পালং শাক, পেঁয়াজ পাতা, ধনে পাতাটা সিদ্ধ করে রেখেছিলাম ওই ধনে পাতা, পালং শাক আর পেঁয়াজ পাতাটা আমি পেস্ট বানিয়ে নেব। তার জন্য দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম। আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা কে কেমন খাবে সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো।
তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি যে মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম ওই মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে মাছটা আমি ভেজে নেব লাল লাল করে। তো এখানে দেখো মাছটা একটা দিক ভাজা হয়ে গেছে, তো আর একটা দিক আমি উল্টে দিলাম। দিয়ে দুটো দিক খুব ভালো করে মাছটা আমি ভেজে নেব। তবে আমি এখানে কাটাপোনা নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারো। তো এখানে দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই গোটা জিরে থেকে সুন্দর একটা ভাজার গন্ধ আসে। তো নাড়াচাড়া করে গোটা জিরেটা আমি একটু ভেজে নেব। তো এখানে দেখো গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। গোটা জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই গোটা জিরে ভাজার মধ্যে আমি একটু ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাও আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটাও হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই আদা রসুন থেকে একটা কাঁচা গন্ধ বেরিয়ে যায়। তো আদা রসুনটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে দেখো আমি একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওই কাটা টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে কাটা টমেটোটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই টমেটোটা সিদ্ধ হয়ে একদম গলে গলে যায়। তো এখানে দেখো টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম কিন্তু গলে গলে গেছে। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম। ঝালের জন্য আর একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও আমি মশলাটা কষিয়ে নেব। তবে আমি এই রান্নাটায় কিন্তু একদম হলুদের ব্যবহার করব না, তোমরা চাইলে একটু হলুদ দিতে পারো, তবে আমি এখানে হলুদটা দিলাম না। তো মশলাগুলো দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখো আমি যে পালং শাক, পেঁয়াজ পাতা, ধনে পাতা পিষে রেখেছিলাম মিক্সির মধ্যে, ওই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আমি একটু কষিয়ে নেব। যেহেতু পালং শাক, পেঁয়াজ পাতা, ধনে পাতা সিদ্ধ করা আছে, খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই। আমি শুধু মশলাটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো আমি কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে আমি যে মিক্সির মধ্যে পিষেছিলাম ওই মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। তবে এই রেসিপিটার জন্য জল কিন্তু খুব বেশি প্রয়োজন নেই, অল্প জল দিলেও হবে। তো জলটা দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দেখো ঝোলটার মধ্যে কিন্তু ফুড এসে গেছে। ঝোলটার মধ্যে যখন ফুড এসে যাবে তখন আমি যে ভেজে রেখেছিলাম মাছটা, আমি ওই ভাজা মাছটা দিয়ে দিলাম। ওই ভাজা মাছটা দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দেখো মাছটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলাম। শীতের সময় এইভাবে কিন্তু মাছের রেসিপি বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। তো এবার দেখো আমার কিন্তু এখানে মাছের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার লাবানোর আগে আমি হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু আমার পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে মাছের রেসিপিটা। আর এখানে দেখো আমি পরিবেশন করে দিয়েছি। তো এইভাবে কিন্তু শীতের সময় তোমরাও কিন্তু একটু অন্যরকম লাগবে খেতে এই মাছের রেসিপিটা। তো তোমরাও কিন্তু একবার এইভাবে কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। তো একবার হলেও তোমরা এভাবে কিন্তু বানিয়ে দেখো।